আগামীকাল শুরু হচ্ছে কুষ্টিয়া জেলা বিএনপির সম্মেলন। এবার সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদের প্রার্থী হচ্ছেন শহিদুজ্জামান শিপন। প্রায় ষোলো বছর পর কুষ্টিয়া জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সদর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে তারুণ্যের অহংকার, যুব সমাজের আইকন, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতন আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শহীদুজ্জামান শিপনকে দেখতে চায় সর্বস্তরের জনতা এবং তৃণমূল পর্যায়ের বিএনপির নেতাকর্মীরা। তারা বলছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় দলের দুঃসময়ে জীবনের ঝুঁকি নিয়ে দলকে সুসংগঠিত করতে কাজ করেছেন, এমনকি মিথ্যা মামলায় বারবার কারাবরণও করেছেন। তবু থেমে থাকেননি শিপন। তিনি স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। সাবেক এই ছাত্রনেতা দীর্ঘ সতেরো বছরের অত্যাচারিত নির্যাতিত রাজপথের লড়াকু সৈনিক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক চেতনায় বিশ্বাসী এই ত্যাগী নেতা সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হলে দল আরও সুসংগঠিত হবে বলেও মনে করেছেন তারা। এ বিষয়ে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ শহীদুজ্জামান শিপন বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও স্বপ্নকে বাস্তবায়ন করতে তারুণ্যের অহংকার বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান ও অপসীর নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অক্লান্ত পরিশ্রম ও ত্যাগ দিয়ে বাংলাদেশকে বৈপ্লবিক পরিবর্তন ও গণতন্ত্র প্রতিষ্ঠা আন্দোলনে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। কুষ্টিয়া থেকে দৈনিক সংলাপ।